আপনাদেরকে না জানাই, আমার কাছেই মনে হচ্ছিল যে না, আমি how can I say that, এটা আমাকে জানানো আমার পক্ষ থেকে দরকার।
শাকিবের সাথে দেশে ফেরেনি শবনম বুবলি এবং শেহজাদ খান বীর, যার কারণ একমাত্র অপু বিশ্বাস। অর্থাৎ দেশে ফিরে অপুর সাথে ব্যক্তিগত সময় পার করতে চায় শাকিব খান, কিন্তু সেখানে যদি বুবলির উপস্থিতি থাকে তাহলে কখনোই সেটা হতে দেবে না বুবলি। আর এ কারণে বুবলিকে যুক্তরাষ্ট্রে রেখে একাই দেশে ফিরেছেন শাকিব খান। এবার ঠিক এমনই একটা আলোচনা সমালোচনার মুখোমুখি হয়েছেন শাকিব বুবলি। যেহেতু যুক্তরাষ্ট্রে বুবলির ব্যক্তিগত কিছু কাজ রয়েছে, সেক্ষেত্রে একজন হাজব্যান্ড হিসেবে বুবলির পাশে ছায়া হয়ে থাকাটা শাকিবের কর্তব্য। কিন্তু সেটা না করে একাই দেশে ফিরলেন শাকিব খান। মূলত সতেরোই সেপ্টেম্বরে দেশের মাটিতে পা রেখেছেন শাকিব খান। একটা স্থির চিত্র প্রকাশ হবার মধ্য দিয়েই এসব তথ্য সামনে আসে। চলতি মাসের সাতাশ তারিখে যেহেতু আব্রাহাম খান জয়ের জন্মদিন, সেক্ষেত্রে একজন বাবা হিসেবে ছেলেকে সঙ্গ দেওয়াটা শাকিবের কর্তব্য। অর্থাৎ সেদিন শাকিব নিশ্চিতভাবেই অপু বিশ্বাসকে সঙ্গ দেবেন, কেননা আব্রাহাম খান জয় শাকিব অপু দুজনেরই সন্তান। তাহলে জয় নিশ্চয়ই মায়ের থেকে আড়ালে গিয়ে জন্মদিনের আনন্দ করবে না, জয়ের ইচ্ছেতে হোক কিংবা ইচ্ছের বিরুদ্ধে। সেদিন অপু বিশ্বাসের পাশে শাকিবের উপস্থিতি মিলবেই, যদি সে জয়কে সঙ্গ দেয়। একটা আলোচনা ছিল জয়ের ছবি পোস্ট করায় শাকিবের সাথে ঝগড়া করেছেন শবনম বুবলি। তাহলে অপু বিশ্বাসের পাশে যদি শাকিবের উপস্থিতি দেখতে পায়, সেক্ষেত্রে বুবলি নিশ্চয় তেলে বেগুনে জ্বলে উঠবে। আর এ কারণেই বুবলিকে রেখে আসার একটা আলোচনাতে রয়েছেন শাকিব খান। কিন্তু বাস্তব সত্যতা একেবারেই ভিন্ন। অর্থাৎ বুবলির দেশে ফিরতে যে তিন মাসের মতো সময় লাগবে তা তিনি আগেই জানিয়ে দিয়েছিলেন। আর চলতি মাসের শেষের দিকে শাকিবের সোলজার সিনেমার শুটিং শুরু হবে। সুতরাং শাকিব খান বুবলিকে সঙ্গ দিতে চাইলেও কাজের ব্যস্ততায় তা আর সম্ভব হয়ে ওঠেনি, যে কারণে বুবলিকে যুক্তরাষ্ট্রে রেখে দেশে ফিরতে হয়েছে শাকিব খানের। এখানে অপু বিশ্বাসকে সঙ্গ দেওয়ার মতো কোনো ইস্যু নেই।